আজকে হাসিনার অবস্থা কি? হাসিনা পাঁচ বছরের ভোট লিয়া সাড়ে পনেরো বছর থাকছে, জোরে খান কথা ঠিক কি না? পরে আর ভোট দেয়নি, সীমা লঙ্ঘন করে বিনা ভোটে হয়ে গেছে। তারপরের বছর আবার দিনের ভোট রাতে করছে, আর তারপরের বছর চব্বিশ সালে আবার ড্যামি নির্বাচন করছে। ইন্নাহু তগা, এর নাম হলো সীমা লঙ্ঘন। আপনি আপনার পকেটে একশো বার হাত দেন, আপনার পকেটে একশো বার হাত দেন, আপনাকে লোকজন বলবে যে লোকটার একটা বদ অভ্যাস আছে, নিজের পকেটে বারবার হাত দেয়, কিন্তু তেমন কিছু বলবে না। কিন্তু এই পকেট বাদ দেয় যদি এই পকেটে যায়, এটার নাম কি? সীমা লঙ্ঘন। মানে আমার পকেট বাদ দিয়ে আমি অন্যের পকেটে গেছি, আমার বউ বাদ দিয়ে আমি পরের বউয়ের দিকে তাকাই আছি। এরকম আছে না নাই? ধরে কেন আছে না নাই? বউ বাদ দিয়ে শালির দিকে খালি কুত্তার লাগাল বারবার তাকায়, এরই নাম হলো তকা, এটার নামই হলো সীমা লঙ্ঘন। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহ কেমন আছে জানার জন্য ফেরাউনের দরবারে গেছে। ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন জিকির করতেছে, আনা রব্বকুমুল আলা, আনা রব্বকুমুল আলা। একচল্লিশ সালের আগে আমাকে নামাইকে। জিকিরের সাইজ হলো আনা রব্বকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। আল্লাহ কয় একচল্লিশ সাল লাগবে না, চব্বিশ সালের পাঁচই আগস্ট তোকে ভারতে পলান লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, কে রে আমি যার সাথে তুর পর্বতে কথা বললাম সেটা কে? আর সিয়ারত বৈশা ই যে সবচাইতে বড় আল্লাহ দাবি করতেছে ই কে? আপনারা বলেন তো, যাই এখনই তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলছে সেই লোকটা আল্লাহর উপরে ঈমান কম না বেশি? কারণ কিছুক্ষণ আগে কার সাথে কথা বলছে? যারা প্রতিদিন এই কোরআন শরীফ পড়েন, প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি পড়েন, কোরআন থেকে যেখানে খুশি সেখানে পড়েন, কিন্তু রাসূল বলেছেন সূরা মুলুক যদি কেউ তেলাওয়াত করে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করে, কোরআনের কত আয়াত পড়ে পড়ুক অসুবিধা নাই, কিন্তু নির্দিষ্ট হয়ে সূরা মুলুক তেলাওয়াত কারণ করার কারণে আল্লাহ তার কবরের সমস্ত আযাব মাফ করে দেয়। জোরে কেন সুবহানাল্লাহ। এমন কি ইমাম গাজ্জালি বলেছেন রাসূলের হাদিসকে নকল করে যে আপনাকে যে কাফনের কাপড় দেওয়া হবে ওই কাফনের কাপড়ের উপরে সূরা মুলুক একটা চাদর বানায় দেওয়া হবে, কবরের কোনো ক্ষমতা নাই, আপনার দেহ পর্যন্ত আযাব আসতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সূরা মুলুকের মধ্যে আপনি পড়তেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
গোটা বিশ্বের রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। আপনি কি হজ করছেন? এখানে হাজী সাহেব কেউ নাই? মাশাআল্লাহ। কোন সালে করছেন বাবু? উনি যখন হজ করবার গেছেন, আল্লাহর কাবা ঘর সামনে নিয়ে কিন্তু একটা সাক্ষী দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। আমিও দিছি, যারা হজ করছেন সবাই দিছেন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আপনারা বলেন তো লাকা ওয়াল মুলক লা শারিকা লাকের বাংলা অর্থ কি? এই যে আল্লাহর কাবা ঘরের সামনে আপনি বলে আসলেন, রাজনীতির ভিতরে রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। আপনি আল্লাহর কাবা ঘরের সামনে এই স্বীকারোক্তি দিয়ে আপনি বাংলাদেশের বিমানবন্দরে নামার পরে মানুষের দল করবেন, আপনি যতই নামের আগে হাজি লাগেন আপনার হজ কবুল হবে না। হজের আগে যা করছেন করছেন, হজের পরে কোনো মানুষের দল করা যাবে না। জোরে বলেন কথা ঠিক? কারণ আপনি একেবারে আল্লাহর কাবা ঘরের সামনে বললেন। মনোযোগ দিয়ে শোনেন, ফেরাউনের দরবারে মুসা গিয়া দেখতেছে ফেরাউন জিকির করতেছে কার? আল্লাহর। এটাই বুঝলেন, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম, আনা মানে কি আমি, আমি হলাম রব্বুকুমুল আলা, সবচাইতে বড় আল্লাহ। মুসা নবী হাত চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে। মুসা নবীর হাতত বল আছে না নাই? যে হাতের চর দিয়ে আজরাইলের চোখের মুনি উল্টে দিছে। কি মনে করতেছেন মুসা নবীর হাতের মধ্যে পাওয়ার আছে না নাই? আজরাইল খালি সালাম দেয়নি, সালাম না দেয় বলতেছে, ওগো আল্লাহ নেই মুসা, আমি আপনার জান কবজ করবার চাই। মুসা বলতে নাই। আজরাইল কয় কি রে, আমার ডাকতেছে, তার মানে সবাই গজল গায়ে বারের মতন ফিরে যাও রে আজরাইল, মিনতি করিয়া কই তোমারে রে। আর মুসা নবী কি বলতেছে? আয়। আজরাইল যেই মুসা নবীর দিকে আসতেছে, সঙ্গে সঙ্গে মুসা যোগাযোগ করতে কার সাথে? আজরাইল আসতেছে আর মুসা তার আগে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি একটা নবী, আমারে সালাম না দিয়া জান কবজ করবার চাই, ই তো মস্ত বড় বেয়াদব। আল্লাহ বলতেছে তুমি কি করবা? বলো আর কান সারাতে একটা চড় মারবো। আল্লাহ কয়, এই মুসা তুই কোথায় আর আজরাইল কোন জায়গায়, ওর সাথে তুই পারবি? মুসা বলতেছে, আল্লাহ তুমি কি মনে করছো আমি একলা চড় মারবো? আল্লাহ কয় তোর সঙ্গে কে থাকবে? মুসা বলতেছে আমি বিসমিল্লাহ বলা শুরু করবো। কি বলা? সর্বপ্রথম বাংলাদেশ স্বাধীনতার পরে যিনি বিসমিল্লাহ বলে কাজ শুরু করেছেন তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো বিসমিল্লাহর মধ্যে বরকত আছে না নাই? হ্যাঁ, চার সালে হজ করবার গেছে তো, আমি প্রথম গেছি এগারো সালে। আরাফার ময়দানে গেলেই বোঝা যায় যে শহীদ জিয়া কি মানুষ। আহ, ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে তিনি বিসমিল্লাহ বলে যেই মাত্র মারছে সর, আল্লাহ দেখতেছে বিসমিল্লাহ মানে আমিও সাথে আছি। এখন যদি মুসা নবীর সর আজরাইলকে না লাগে তাহলে আমার ক্ষমতা কোন জায়গায়? মুসার হাতের সঙ্গে আল্লাহর কুদরতি হাত জোড়া দিয়া এমন একটা চড় মারছে, আজরাইলের চোখের মনি উল্টে গেছে। যখন আপনাকে জান কবজ করবে আসবেন না, তখন দেখবেন এক চোখ উল্টা না। এই উল্টা কে দিছে? কথা কয় না, কে দিছে? তাহলে মুসা নবীর হাতত পাওয়ার আছে না নাই? চিন্তা করতেছি এখন আল্লাহর সাথে কথা বলে আসি, আর এটি দেখতেছি সবচাইতে বড় আল্লাহ। মুসা যখন হাত চুলকায় এমন সময় আল্লাহ বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা মাউইজাতিল লিল হাসানা। রে মুসা, আমি ফেরাউনকে মারার জন্য তোকে পাঠাইনি, আমি আল্লাহ কেমন আছি এইটা দেখার জন্য তোকে প্রেরণ করেছি। মুসা বলতেছে আল্লাহ কি করব? আল্লাহ বলতেছেন হেকমতের সঙ্গে দাওয়াত দাও। সঙ্গে সঙ্গে মুসা বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। যেই কইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরাউন লাফ দিয়ে উঠছে। আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার আছে না নাই? এতক্ষণ যেই ফেরাউন কি অহংকার মারতেছে সিয়ারত বসে, কিন্তু যেই লা ইলাহা ইল্লাল্লাহ শুনছে সঙ্গে সঙ্গে ফেরাউন লাফ দেবে, এই মুসা, তোর আল্লাহর জিকির করবি, তোর আল্লাহর জাকাত যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর কোনো জিকির চলবে না। তো মুসা বলতেছে তাহলে বাঁটা দে, বাঁটা দে, তোর কতটুকু আল্লাহর কতটুকু, এটা বাঁটার দরকার আছে না নাই? আপনাদের এলাকায় কি কন, বাঁটা দে না মাপা দে? দুটাই কয়। এখানে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, বাঁটা নিচ্ছে। হুজুর এই যে দেখতেছেন না, এগুলো সব জমি আমার হুজুর, এই সাইডে যা দেখতেছেন আমার ভাইয়ের, এই সাইডে যা দেখতেছেন আমার চাচার, এই পুকুর পুষ্করে সব আমার। তো সবই যদি তোমার বাঁটা নিলে আল্লাহর, তখন আল্লাহটা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবে হুজুর। আল্লাহটা আমি দেখাবার পারতেছি না, এখানে নাই, দেখবার গেলে কয় মিনিট হাঁটা লাগবে? দুই মিনিট হাঁটা মসজিদের সামনে গিয়ে বলতেছে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা দশ শতক আল্লাহ দান করছে, আর আমরা গোটা গ্রামের লোক টাকা পয়সা তুলে আল্লাহ ঘর বানিয়ে দিছি। ফেরেশতারা বলতেছে আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছু নাই, ওর চাচা জায়গা দিলে জায়গা পাও, টাকা দিয়ে তোমার ঘর বানায় দেয়, ওই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই বাংলাদেশে। ওই দেশের মানুষ খালি মসজিদকে আল্লাহর ঘর বিশ্বাস করে, গোটা বাংলাদেশ আল্লাহর এটা বিশ্বাস করে না। মসজিদ যেমন আল্লাহর, গোটা বাংলাদেশ আল্লাহর বিশ্বাস করলে মানুষের কোনো আইন বাংলাদেশে চলতো না, আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলতো। জোরে কোন কথা ঠিক?
আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, যে দলই করুক না কেন, মসজিদ যে আল্লাহর, এ ব্যাপারে কোনো সন্দেহ কথা কয় না। আওয়ামী লীগও কিন্তু দেখাচ্ছে ওই যে আল্লাহর ঘর, বিএনপি বলতেছে আল্লাহর ঘর, জামাত কয় আল্লাহর ঘর, তাবলিগ কয় আল্লাহর ঘর। তো সব দলের মুসলমান আল্লাহর ঘর বিশ্বাস করে। এই জন্য মসজিদের মধ্যে যায় দেখবেন কোনো দলাদলি হয় না, সবাই মিলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাতার সোজা করে। জোরে কোন কথা ঠিক কি না? আওয়ামী লীগ যদি চার আঙুল সামনে যায়, বিএনপি হাত ধরে টান মারতেছে, লাইনও তাই লাইনও তাই। আওয়ামী লীগ ওর মুখের দিকে না তাকায় পায়ের দিকে তাকায় বলে আমি খেয়াল করিনি ভাই, মানে কে টান মারলো ওদিকে খেয়াল নাই। ফেরেশতা কয় আল্লাহ তোমার ঘরের মধ্যে ঢুকলে চোদ্দ দল বিশ দল ভাঙ্গা কাতার সোজা হয়, কিন্তু এরা বাইরে গেলে এত দলাদলি করে কেন? আল্লাহ বলতেছে এই মসজিদ যে আমার এটা সবাই বিশ্বাস করে, কিন্তু বাইর সাইড যে আমার এই বিশ্বাস করে না। যেদিন বাংলার মুসলমান বিশ্বাস করবে মসজিদও তার, গোটা বাংলাদেশও তার, সেদিন মসজিদের সৌন্দর্য আল্লাহ গোটা বাংলাদেশে চালু করে দিবে। তো এখন ফেরাউন কি বলতেছে? বাঁটা দে। মুসা বলতেছে বাঁটা দে, তোর কতটুকু আল্লাহর কতটুকু। সঙ্গে সঙ্গে ফেরাউন বলে মুসা আমার রাজত্বের মধ্যে আনা রব্বুকুমুল আলা জিকির চলবে, লা ইলাহা ইল্লাল্লাহ চলবে না। সঙ্গে সঙ্গে মুসা নবীর চুল খাড়া হয়ে গেল। মাথার চুল কি হয়েছে? খাড়া হয়ে টুপির ভিতর দিয়ে বাড়াছে। মুসা নবী যখন রাগ করে তখন সব চুলগুলা খাড়া হয়। আল্লাহ বলে মুসা তুমি যেভাবে রাগ করেছো আমার অর্ডার হলো এখন তুমি দৌড় দাও। মুসা বলতেছে আল্লাহ কেবল মোশান লিচ্ছি। আল্লাহ বলতেছে আমার অর্ডার হলো দৌড় দাও। সাড়ে পনেরো বছর আমরা দৌড়ে দৌড়ি করছি, কি কোন দৌড়াননি? আর হাসিনা কি বলে, আমার ভয়ে বিএনপি বাড়ির থাকে না, আমার ভয়ে জামাত বাড়ি ছাড়ছে, আলুর বাগুড়ের মধ্যে লুকে আছে আমার। কি মনে করতেছেন মুসা নবীকে ফেরাউনের ভয় করছে? কথা কয় না রে ভাই, চুল খাড়া হয়ে গেছে এখন লাগাবি। ইতিমধ্যে আল্লাহ হুকুম করলো মারো দৌড়। আল্লাহর হুকুমকে পালন করতে মুসা যখন দৌড়ায়, ফেরাউন বলতেছে আমার ভয়ে দৌড়ায় রে সাঙ্গ পাঙ্গ, চলো আমরা ফেরাউনকে একটু ধাওড়ায় রেখে আসি। কিছুক্ষণ পর মুসা নবী তাকায় দেখে ফেরাউন তার দলবল নিয়ে আসতেছে। আল্লাহ বলে মুসা রে পিছন দিকে তাকাস না, সামনের দিকে দৌড়া। মুসা বলতেছে আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ মনে করবে আমি মুসা ফেরাউনের ভয়ে দৌড়াই। আল্লাহ বলতেছে মানুষ কি মনে করলো সেটা পরের কথা, জাগা মতো যা, আমি আল্লাহ ওরে সাইজ করব।